নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। শুরুতেই উত্তর পূর্বাঞ্চলের সহ বিখ্যাত ভারত বিখ্যাত গায়ক জুবিন গার্গ, তার মৃত্যুতে এবার শোকস্তব্ধ গুয়াহাটির মানুষ। সঙ্গে যারা শিল্প মহল রয়েছে, যারা শিল্পী জগতের সঙ্গে জড়িত রয়েছে, তারা আজ শোকস্তব্ধ। সে জায়গায় দাঁড়িয়ে এবার জুবিন গার্গ সিঙ্গাপুরের একটি ফেস্টিভ্যালে যোগদান করার পর স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনায় আকস্মিক মৃত্যুতে রবিবার রাতে সাড়ে আটটা নাগাদ কমলপুরের দক্ষিণ মানিক ভান্ডারের বাজারে চৌমুহনীতে এলাকার শিল্পী অনুগামী যুবকরা শোক ও শ্রদ্ধা জানিয়ে প্রয়াত গায়কের প্রতিকৃতির সামনে মোমবাতি জ্বালিয়ে এক মিনিট নীরবতা পালন করে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে প্রয়াত গায়কের জনপ্রিয় গান অডিওর মাধ্যমে সবাই শোনেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এখানে একত্রিত হয়েছি মানিক ভান্ডার বাজারে। আমাদের যুব ভাইয়েরা সবাই মিলিত হয়েছে, কারণ শুধু একটাই, আমাদের নর্থ ইস্টের খুব সুনামধন্য গায়ক, ইন্ডিয়া বিখ্যাত জুবিন গর্গ, উনি অকাল মৃত্যুবরণ করেছেন নর্থ ইস্ট ইউএস ফেস্টিভ্যালে যোগদান করার জন্য সিঙ্গাপুরে। ওনার।
প্রয়াত গায়ক জুবিন গার্গকে গত কয়েক বছর আগে মানিক ভান্ডার সংলগ্ন কলাছড়িতে এনে অনুষ্ঠান করেছিল। মানিক ভান্ডারে প্রয়াত গায়কের অনুগামী ছড়িয়ে পড়ে। এ বিষয়ে এক যুবক বলেন যে উত্তর পূর্বাঞ্চল সহ ভারত বিখ্যাত গায়ক জুবিন গার্গকে আকস্মিক মৃত্যুতে আমরা কেউই মানতে পারছি না। আমরা মর্মাহত, তাই ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, মোমবাতি জ্বালিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।